ঋষিকা ফ্যামিলির ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দিনটা সত্যি আমাদের কাছে খুশির একটা খবর, আর সেই খবরটা তোমাদের না জানালে তো হয় না। আমাদের খুশির খবর মানে তোমাদেরও খুশির খবর, তোমরাও একটা আমাদের বাড়ির পরিবার, তো তোমাদেরও এই কথাটা জানাতে হবে। কিন্তু এখন জানাবো না, জানাবো হচ্ছে পরে, ভিডিও শেষেই জানতে পারবে। আগে দেখাবো আমরা কি করছি আজকে খুশির দিনে। আর আমাদের এই খুশিটা শুধু আমাদের মধ্যে নয়, আজকে সবার সঙ্গে ভাগ করে নেবো খুশিটা, যেন আমাদের খুশিতে যেন সবাই খুশি হতে পারে। আর ছোট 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 বাচ্চারা আছে যে আমাদের বাড়ির পাশে ভাই বোনেরা, তাদের সাথেও যেন খুশিটা, ওরা তো আর বুঝবে না এর মানে, কিন্তু তাও ওদের মানে যতটা পারি আমাদের কাছ থেকে যা পারি ওইভাবে খুশি করব। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু হোক। আর তো ততক্ষণ চলো আমাদের সাথে ভিডিওটা তোমরাও দেখতে থাকো। আর আজকে নতুন আরেকটা জিনিস দেখাবো। আমাদের ঘর তো ভেঙে গেছিলো, তারপরে উনুন ছিল না, আমাদের চুলায় রান্না হতো। আজকে উনানটাও হয়েছে, উনুনও আজকে হ্যাঁ
নতুন উনুনে নতুন রান্না হবে, চলো ওখানে।
নতুন উদ্বোধন হবে আজকে, আসো।
হ্যাঁ, নান্দনিক খুন্তি দিয়ে
এই যে আমাদের নতুন উনুন, নতুন উনুন আজকে উদ্বোধন করছি। উনুনটা জ্বালিয়ে নেব আর রান্নাটা নতুন হবে। কড়াইটা বসিয়ে দেবো।
আজকে আমাদের রেসিপি হবে হচ্ছে আমের পায়েস। আমাদের বাড়িতে এখনো আমের পায়েস কোনোদিনও হয়নি। আমাদের বাড়ি গুড়ের পায়েস হয়েছে, এমনি পায়েস হয়েছে, কিন্তু আম পায়েস সত্যি কোনোদিনও হয়নি। তো সেটাই আজকে হবে। বাবা এই যে আম নিয়ে এসেছিলো বাজার থেকে, এক একটাই এক কিলো মনে হয়ে যাবে, এত বড় আম দেখো। আর আমগুলো খুব মিষ্টি। আর এখানে আছে তিন কিলো দুধ। আর এই সব জিনিস নিয়ে বসে পড়েছি, যা যা লাগবে, কিশমিশ, গুঁড়ো দুধ, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, চিনি, এলাচ, ঘি, লবণ, সবকিছু নিয়ে বসে গেছি। তো চলো, তিনশো গ্রাম চালের জন্য তিন কিলো দুধ নিয়েছি, কারণ দুধটা বেশি দিলে বেশি ভালো লাগে।
এই যে দুধ।
আর ওই জন্য গুঁড়ো দুধ নিয়েছি যেন আরো ভালো হয় খেতে। তো চলো আমটা আমি কেটে নিই, আর মা ওদিক দুধটা জাল দিয়ে দিই।
গরম কড়াই আছে, তারপরও কড়াইতে বসিয়ে দিচ্ছি দুধ।
আমি চালটাকে প্রথম ঘি দিয়ে মাখিয়ে নেবো, অল্প করে একটু ঘি দিয়ে দেবো, এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আমি ঘিটার সঙ্গে চালটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু রেখে দেবো, এবার আমটা কেটে নেবো। চলো আমটা এবার কেটে নিই। আমার হাতে ঘি তো স্লিপ কাটছে, এই জন্য চাকুটা। এটা সাদা সাদা হলেও কিন্তু মিষ্টি আছে, দেখছো একটু সাদা সাদা। আর আমটা পুরো ছুলে নেবো।
চলো পাকা আমটা এবার ঘষে নেবো। দেখো আমার ছোট্ট ঘরে যে ইয়েটা কুচানিটা সেইটা নিয়ে এসেছি।
এটা ভালো করে ফুটে গেছে, এবার একটু দুধ এখান থেকে তুলে নেবো আমি।
বাবা তুমি
এতটা দুধে আমি চাল দেবো না, চালটা একটু ফুটিয়ে তারপরে আবার পুরো দুধটা দিয়ে দেবো। তো চালগুলো আবার দিয়ে দেবো।
মা আমের যা ঠিক ঘষতে ঘষতে আমার সকালে
হুম,
ও না গুলি পাচ্ছে না ধরতে।
আমার যে আমের আম আমটা আর ইয়েটা দেখো কুচানিটা,
অনেক বড় আমটা, অনেক বড়,
কুচানি ছোট হয়ে গেছে, আম বড় হয়ে গেছে।
মানে আমটা আটশো গ্রাম ওজন একদম।
বাবা তিনটা নিয়েছিল দু কিলো।
হ্যাঁ
এদিকে একদম ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ভেজা ওয়েদার, তো খুবই ভালো লাগছে ঠান্ডা। এদিকে আম পায়েস হচ্ছে বলো, আর সবাই মিলে যখন খাবো তখন তো আরো ভালো লাগবে।
বাবা, চাল কি ফোটে?
কাঠিতে দে আর কাহিস নিয়ে, আম পুরোই গেছে, আটি রে চারগে চুটকে খাই।
পাশে কত বড় হয়েছে।
না আসলে মিষ্টি আছে আমটা।
এই যে আমটা আমার পুরো ঘষে দেখো কতটা হয়ে গেছে, অর্ধেকটা আমের।
আম শক্ত, আম শক্ত হয়ে গেছে।
হ্যাঁ আমার এটা রাখো, এবার আমটা আমি কেটে নিই এই আমটা। চলো এবার এই আমটা কেটে নেবো। দেখো টিভিতে যেমন অ্যাড দেখায় না ইয়েতে, তো ম্যাঙ্গো এরকম কাটবো। হ্যাপি বার্থডে বলো।
খাওয়া দাওয়া হচ্ছে।
এবার দেখো কত সুন্দর লাগে। ও দেখো কি সুন্দর লাগছে।
কাঁঠালের রোয়া নাকি? হ্যাঁ, খিতিসির বাড়ির কাঁঠালের রোয়া।
সত্যি সত্যি ভালো। এবার আমগুলো কেটে নেবো অবশ্য।
তো আমার ভাতটা হাফটা ফুটে গেছে, এবার পুরো দুধটা আমি দিয়ে দেবো।
তো অল্প একটু রেখে দিয়েছি, গুঁড়ো দুধটা গুলাবো তার জন্য। একটু লবণ দিয়ে দেবো যাতে ভাতটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চারটে এলাচ নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেবো, পিস দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দুধের ভেতর গুলিয়ে নেবো। এমন ভাবে আটিয়ে গেছে হাওয়াতে।
এই আমার চিনি ঘুমিয়েছিল, এই যে ঘুম থেকে উঠলো, দেখো এখনো ঘুম পাইনি ঠিক করে। আর আমার চিনির আছে দেখো এখানে কেটে গেছে, দেখো বাবা কি হয়েছে এখানে, ছাল কি কি হয়েছে, কি হলু স্নান করছে কোথায়, কই ওটা মুরগি, হলু বলে স্নান করছে। মানে আমার দেখো চিনির এখানে কেটে গেছে। কারণ চিনি একদমই শান্ত নয়, যতটা শান্ত ক্যামেরার সামনে থাকে, প্রচুর দুরন্ত। গিয়ে আমাদের আজকে একটা বেঞ্চ আছে ঘরের মধ্যে, তার নিচে ঢুকে গেছে, বারবার টেনে নিয়ে আসছে, ও সেই তার মধ্যেই যাচ্ছে। গিয়ে তারপরে দেখো এই যে লাগিয়ে বেরিয়েছে, কতটা কেটে গেছে, ফুলে গেছিলো। আমি আরো বরফ দিয়েছি, জেল লাগিয়ে দিয়েছি, তাই একটু কমেছে, আরো ফুলেছিল। তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে ঘুম থেকে উঠলো, এখন ওকে একটু খাওয়াবো, রেডি করিয়ে দেবো, তখন আসছে। এখন মুড ভালো নেই, ঘুম থেকে উঠলো তো একটু মুডটা ভালো, তারপর ও আসবে।
এবারে আমটা দিয়ে দেবো আমি,
আর কালারটাই পুরো পাল্টে যাবে।
চিনি দিয়ে দেবো।
দিদা কি রান্না করছো? হ্যাঁ বলো।
আমের পায়েস তুমি খাবে?
বলে হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো মিষ্টি ভালো খাও না।
কেমন খাবা?
কিভাবে খাবে? আম করে। বলো দিদা আমাকে একটু দেবে? বলো।
না, চিনি দেবো না, আমি একা খাবো।
খাও, দাদু পিটাবে এসে তারপরে তোমারে। বলো।
পুরো কালারটা চেঞ্জ। এই গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন আর একদম আমের কালার কি সুন্দর হয়েছে পায়েসটা, মনে হচ্ছে মানে গুড় দিয়ে রান্না করেছি। সেন্টটা কিন্তু খুব সুন্দর না, আম আম সেন্ট বেরোয়েছে। কোথায় বম্মা?
কে রে?
কে এটা বাবা? কে এটা? কার মানি?
মা তো আর ফোন করলো না।
আমার মানি। আমি যাই, টাটা।
এই মা তো আর ফোন করলো না।
মানুষের চলে যাবো, যাবো, যাই,
কইছিলি মারে?
চলো বু, তুমি যাবে?
চল যাবো।
আচ্ছা
এই যে চলে এসছে অনামিকা,
যাই হোক, তোমার জন্য আমি রান্না করে নিয়ে এসেছি বাড়ি থেকে।
নাইটি জামা কাপড় তো নিয়ে এসেছি। কি তখন রাখ।
দেখা।
ছিঁড়ে ফেল।
প্যাকেটটা ছিঁড়ে দেবো, তো কষ্ট করে নিয়ে আসলি বয়ে দিয়েছিলে কারণ কিরকম বললো। চোখ বন্ধ করো,
দেখি তো।
দেখি তো, তাহলে চোখ বন্ধ করার মানে কি?
গেলে
আচ্ছা
আচার না,
ও চিলি কি
চিলি পনির।
খাবো এটা?
হ্যাঁ,
আম পায়েস রান্না হয়ে গেছে, এবার কিছু কিশমিশ দিয়ে দেবো আর কিছু আম কুচি।
গন্ধ বেরিয়েছে, কি সুন্দর আম পায়েসটা বলো, মানে গুড় গুড়ে যেটা হয় না সেরকম একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ।
সুন্দর একটা সেন্ট, সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমগুলো দিয়ে দাও, বাইরে সবাই চলে এসছে।
আমগুলো দিয়ে বাচ্চা কাচ্চা সব চলে এসছে।
এই ডাকতে গেছিলাম, ওই জন্য ঘেমে যাবে একদম একাকার। আর বৃষ্টি হয়ে গেছে, তারপরে এত গরম পড়েছে বাইরে, মানে অবস্থা খারাপ সব। বাইরে সব বাচ্চারা খেলা করছে, যাই এবার তাদের তাড়াতাড়ি পায়েসটা দিই। আরও সঙ্গে একটা জিনিস আছে, বাবা মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টিও দেবো। চলো যাওয়া যাক, চলো আমি প্লেটটা নিয়ে আসি আগে।
হ্যাঁ, মিষ্টি কটা রেডি করতে। আগে পিছনে না, আগে
ভাই বোনরা চলে এসছে আমার, ওই যে গোলু, ঋষি, জুয়েল,
আরে তুই বসে পড়।
নাম কি যেন বলু, রোহন, আমাদের আখি, চিনি, অনামিকা, হিয়া সব বসে গেছে।
একটা বাটি নিয়ে
আর আমার দুই ভাই আছে। আদি কই আসবে না? আদি আসবে না, আদিকে ডেকে আসলাম। এখন খেলা করছে বিকাল টাইমে। তো দেখো
তা বাচ্চা কাচ্চা বসে গেছে, ওদের এবার দিয়ে দিই। বেশ, পায়ের সামনে থাকলে বাচ্চা কাচ্চা কিছু উপরে থাকে
না না, হাওড়া শিয়াল দাও।
না। গোলু পোলু পাতা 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 নিচে পাতা,
না মুখের দ্বারা পাবি, সব হয়ে খাবি।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, গরম ভাই। এক একটা আম দিয়ে দাও উপরে সব, বলুন একটা আম দিয়ে দাও, কিশমিশ দাও, ওটা কিশমিশ দাও।
গরম আছে, ঠিক আছে।
একটু মিস মিস
দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও দিচ্ছে।
আমের পায়েস খাইয়ে দেখ।
ওই এই খাবে না, ও মিষ্টি খাবে।
চিনিকে কিন্তু দেবে।
দাদু বসো, আসো সবাইকে।
সত্যি করে খাবে না?
কুলু দেবো ভাই এর মধ্যে। তুমি খাবা না কেন? খাও, খাতে হবে। তোমরা মিষ্টি খাও।
তোরা ভালোভাবে কর, ভালোভাবে টাকা পয়সা ঢুকুক, এই আশীর্বাদই করি।
আমাকে একটা দাও
সেই সাথে রোহিত শালি একটু
না, ওটা একটু দিয়ে
এখন ওই শেষ নয়, ভিডিওটা আরো বড় আছে। ওরা খেয়ে দিয়ে তো গেল ভাই বোনরা, ওই জন্য বাচ্চারা দেখো যতটা পেরেছি আমি চেষ্টা করেছি ওদের খুশি করার জন্য। বাচ্চা মানুষ একটু মিষ্টি জিনিসই পছন্দ করে।
দাঁড়া, দুই হবে না একটা।
একটা দাও।
তো চলো আরও সামনে আর একটু সারপ্রাইজ আছে, কেউ জানে না এখনো, মানে আমি, আমাদের যিনি বাবা, আমার মা বাবা জানে, ঠাম্মা দিদা এখনো কেউ জানে না। তো চলো তখন গিয়ে একবার দেখাবো।
আমি তো জেনে গেলাম কি স্যার।
সালপে জেনেছিস কি তারপরে বলছে কি। এই যে আমার পাশে বাড়ি যে ঠাম্মা আছে, ভাগ্য ঠাকুমা, তাকে দিতে যাচ্ছি। যারা যারা আসেনি তাদের বাড়িকে বাড়িতে দিতে যাচ্ছি। জানি অল্প কিছু রান্না করেছি, তাও সবার সঙ্গে বারবার বলছি যে দিতে ভালো লাগে সত্যি। সবাই যখন খেয়েছে খুব ভালো লেগেছে। আমরা কিন্তু এখনো কেউ খেয়ে দেখিনি, ওরা খেয়েছে তাতেই মনে হচ্ছে খুব ভালো লাগছে। তো চলো আগে দিয়ে আসি, তারপরে এসে আমরা খাবো।
ও প্যাকেট পাইছো?
মিষ্টি তো মিষ্টি, মিষ্টি তো মিষ্টি আছে,
টক না?
খুব মিষ্টি লাগছে তো।
আমার হাতে খাচ্ছ না কেমন?
এটা কেমন?
হুম,
সেই সাথে
আমের আমের মিষ্টের ন,
টক
টক মিষ্টি বলে টক হয়, দেখেছো কেমন উল্লু বানাচ্ছে বলো। এটা হচ্ছে আমার বিয়াই, একমাত্র বিয়াই।
আমের মিষ্টের ন।
আমার বিয়াই নেই, একটাই বিয়াই আছে। তো বিয়াই এসেছিল, তো বিয়াইকেও মিষ্টি খেয়ে দিলাম। তুই একটু খাওয়া, বিয়াই রাগ হবে না আবার।
এই দিয়া এই দিয়া হলো
আমার দিদির ননদ জামাই, আমাদের দাদা বোন
না না খাওয়া দাও। তোমরা সবাই বলো না ভিডিওতে পূজা দিকে দেখবো, সেই পূজা দির ননদ জামাই এইটা।
টাক হয়েছে।
টাক হয়েছে।
তুমি তো সারা জীবনই টাক থাকো।
এই যে আমার চলে কুতরুয়া, আর আমাকে দাঁড়াছিল পুতুয়া ফাঁক ফালি দেয় গু।
আর এই যে সবার জন্য জামা কাপড় নিয়ে এসেছি, সবার জন্য নাই, চলো দেখাচ্ছি। আর বাবাকে দিয়ে দিতাম, কিন্তু দিদা বাড়ি চলে যাবে, ওই জন্য এখন দিয়ে দিলাম। তো চলো দিয়ে আসি। এদিকে কেউ জানে না আমরা যে জামা কাপড় নিয়ে এসেছি, কেউ জানে না। সকালে যে বাজারে গেছিলাম একটু আমি, তখন নিয়ে এসেছি। তো চলো আসো, চলো আগে বড় জনিকে দিই। মা কেন এইটা আমার চিনির পক্ষ থেকে সবাইকে দেওয়া হচ্ছে।
খালে চলেছে।
কি দরকার এমনি তোমরা ভালো থাকো, ভালো হোক, তোমাকে সবকিছু উন্নতি। কি দরকার শাড়ি?
দরকার হবে না, প্রথম আমরা না, আমাদের ইনকাম ছাড়ো, এটা হচ্ছে প্রথম চিনির ইনকাম, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দরকার বাবা তোমার?
এই যে আমার চিনিরটা, চিনি এই যে।
চিনিটা দেখাও। এই যে চিনি, দেখি দেখাই দেখাই,
আর এইটা হচ্ছে আমার দিদির ছেলের, মানে আমাদের চিকুর, এই যে গেঞ্জি, আর এই যে হচ্ছে প্যান্ট।
এটা দেখাই, দেখি চিনি জামাটা দেখাই।
প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছে, গেঞ্জিটা পছন্দ হয়েছে।
তোমরা এই কালারের কয়টা আছে?
এটা দেখো আমার ঠাম্মার শাড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগেছে তোমার?
হ্যাঁ ভালো লাগছে দাদা।
আর এটা
আমরা আমি আর কয়দিন বাঁচবো, তোমরাই কামাইয়ের আমাকে হলে দেখবা।
এটা হচ্ছে আমার দিদার, দেখো একই শাড়ি, শুধু কালার দুটো আলাদা। চিনি হাসছে।
আমার সোনা
আর এটা হচ্ছে আমাদের বড় সদস্য আমাদের বাড়ি চিনি, তার কেমন হয়েছে আমাদের চিনির জামাটা আমার বাবা পছন্দ করেছে, আর চিনি নিজেও পছন্দ করেছে এটা।
প্যান্ট পরতেছে দেখ,
আর এই যে চিকুর গেঞ্জি, এই যে
আর ওই দেখো প্যান্ট, দেখো চিকুরটা দিয়ে দাও,
প্যান আগে পড়তে।
চিকুর গেঞ্জি, আর এই যে প্যান্টটা, এই
চিকুরটা দাও।
এই যে চিকুর প্যান্টটা।
যে
আমাদের বাড়ি আরেক সদস্য, সে আসবে কদিন পরে, তখন ওকে দেওয়া হবে। ওর জন্য আরো একটা গেঞ্জি রাখা আছে, কারণ আমি ঘুরতে গেছিলাম তখন নিয়ে এসেছি, সব একসঙ্গে দেবো।
এইটা হচ্ছে আমার বড় মেয়ের ছেলে, আমার নাতির জন্য। তো চিনি পাবে, ও তো পাবে।
ওই দেখো প্যান্ট পরা শুরু হয়ে গেছে।
ও পড়া শুরু করে দিয়েছি, চিনি।
পরিয়ে দেবো?
বলেন না, তুই ও পালাই, তুই পালাচ্ছিস কেন?
কি আনন্দ লাগ।
একটা চুকুরটা, ওই দেখো দাদারটাও চিনে গেছে চুকুরটা। তো এখন বলি এইগুলো কিসের জন্য। এই যে পায়েস করা হলো, বাচ্চাদের দেওয়া হলো জামা কাপড়। তোমাদের আশীর্বাদে সত্যি বলতে অনেক কষ্ট করার পরে এইখানে আজকে এসেছি, আমাদের পেমেন্টটা ঢুকেছে। আর দুদিন হলো হাতে পেয়েছি, তাও হাতে পাচ্ছিলাম না, অনেক সমস্যা হচ্ছিল, যে দুদিন হলো হাতে পেয়েছি। তো তাই দিয়ে যা সামান্য ঢুকেছে সেটা দিয়ে যা পেরেছি চেষ্টা করে। আর আমাদের এই যা সামান্য টাকা ঢুকেছে সেটা দিয়ে বাচ্চাদেরও কিছু খাওয়ালাম। এই যে দিদা ঠাম্মা চিনি চিকুর জন্য যা পেরেছি যা একটু নিয়ে এসেছি। আবার মন্দিরেও যাব, সেটাও দেখাবো ভিডিওতে। আমার দুটো মন্দিরে যেতে হবে, আমি বলেছিলাম, মানত করেছিলাম, সেখানেও যাব।
খাবে।
হ্যাঁ, আর আমার শ্বশুরবাড়ি ওইখানেও টাকা পাঠিয়ে দিয়েছি, যেন ওইখানে মন্দিরে পুজো দিয়ে দেয়, তারা মিষ্টি খেয়ে নেয়।
হুম।
কারণ যতটা পেয়েছি যেন সবাই আমরা একসঙ্গে। হ্যাঁ, দাঁতে কি ঢুকেছে এটা দেখো, টিপ ঢুকেছে। যতটা পেয়েছি যেন সবার মধ্যে ভাগ করে নিতে পারি এটা, সবাই আনন্দ হয় যে আমরা প্রথম এই যে ইনকাম করতে পেরেছি এই ইউটিউব থেকে, যেন সবাই সেটা নিয়ে খুশি হয়।
ভাইয়েরা বোনেরা, আমরা এই লাইন জানতামই না। যা কেলেন বাজার যাইয়ে কাজল সজল তারপরে শানু বৌদির কাছে যাইয়ে আমরা তো, আমার ছেলেটা তো পা ভেঙে গেছে, ওই জন্যই বলছে যে দিদিমা তোমরা এই লাইন করো, দেখো আস্তে আস্তে কষ্ট করো, সত্যি তোমাদের পাইয়ে তোমরা এই যে প্রশ্ন করো ওইসব আমি ভালো বলতেও পারি না, কি উত্তর করো কি কি বলো, সে বেশ শুনে খুব আনন্দ লাগে খুব।
সায়ন দাদা এসছে।
ওই যে বাংলাদেশের লোকে বলে তোমরা আসো, ও কমেন্ট করে, ওই সব আমরা বুঝি না শোনা, আমি যা বলি বুঝে নিও।
কমেন্ট করে।
বলে যে আমাদের দেশে আসো, আমরা যাব, আসুক, আসলে লোক খুব আনন্দ লাগবে, খুব ভালো লাগবে। আর আমি একটা সত্যি আনন্দর মানুষ, আমার শুধু আনন্দ চাই। তোমাদের পেয়ে খুবই আনন্দ আছে। ভাইয়েরা বোনেরা এইভাবে আমাদের পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও এইভাবে তোমাদেরও যেন ভিডিও দিয়ে আনন্দ দিতে পারি, তাই আশীর্বাদ করো।
তা বন্ধুরা, আমরা যে এই জায়গাটা কোনোদিন আসবো ভাবতেই পারিনি, আপনারা পাশে ছিলেন বলে তার জন্য আমরা ইউটিউব একটা ছোট্ট একটা ইউটিউব খুলে আপনাদের আশীর্বাদে পাশে ছিলেন বলে তার জন্য আমরা আজকে এই জায়গাটা এসেছি। অনেক দুঃখ কষ্ট ঝড় বৃষ্টি নিয়ে মানে করেছি ভিডিওটা, কিন্তু তবুও তার ভেতর ভালো লাগে আজকে যে আমরা এই প্রথম পেমেন্টটা পেলাম, সেহেতু আপনাদের জন্য। তাই আপনারা পাশে আছেন বলে খুব আনন্দ হচ্ছে। আর অনেক সময় আনন্দের ভেতর কান্নাও পেয়ে যায় আনন্দে, কিন্তু আমরা কোনোদিন ভাবতেই পারিনি যে এইভাবে কোনোদিন আপনাদের সামনে ভিডিও দিতে পারবো কি আপনারা এইভাবে কমেন্ট করবেন, পাশে থাকবেন। সত্যি আজ খুব আনন্দ হচ্ছে। তো টাকার থেকেও আমরা বেশি খুশি যে আজ আমাদের এত লোকে দেখছে আর আমাদের কমেন্ট করছে, আমাদের পাশে আছে, এইটাই সব থেকে বড় খুশি।
তো কোনোদিন ভাবতে পারিনি যে আমরা এই জায়গায় পৌঁছবো, এই বন্ধুরা এইভাবে পাশে থাকবে। সত্যি আমরা আজ ভীষণ খুশি।
আর আমাদের মধ্যে আজকে বাবা এখানে নেই, বাবা আছে বাজারে, ভাড়ায় গেছে। তো বাবা আসবে অনেক রাত্রে, বাবার কাছেও জিজ্ঞাসা করবো বাবার কাছে কেমন লাগছে। বাবাও খুশি, বাবা সে সকাল থেকে ভাড়ায় যায়নি, বাড়িতেই ছিল। দুদিন ধরে বাবা ওই যে ঘোরাঘুরি করছিল, যে পেমেন্টটা পেতে অসুবিধা হচ্ছিল সেখানে যাচ্ছিল। সকালে বাজারে গেছি, বাবা আমাদের নিয়ে গেছে, বাবা আমাকে, চিনিকে, মাকে সবাইকে নিয়ে গেছে। বাবা এতটা খুশি হয়েছে যে আমরা ঘরে বসে এইভাবে ইনকাম করতে পারবো, বাবা ভাবতেই পারেনি, মানে আমরা কেউ ভাবতে পারিনি এইভাবে আমরা পারবো। বাবা বাড়ি আসুক, বাবার কাছেও জিজ্ঞাসা করবো বাবার কেমন লাগছে। বাবা তো খুশি হবে, বাবা প্রচন্ড খুশি হয়েছে যে আমরা আজকে এইভাবে ইনকাম করতে পেরেছি। যে
আজ তিন চার বছর আমার ছেলেটা ঘরে বসা, কোনো একটা পয়সা ইনকাম নাই,
চার বছর বেশি হবে।
চার পাঁচ বছর হয়ে গেল, চার পাঁচ বছর, পাঁচ বছর হয়ে গেছে, আমার বিয়ে তিন বছর হয়ে গেছে, তার দু বছর আগে।
কিছু নাই। চার বছর, চার বছর না? হ্যাঁ।
তো চলো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করছি। কালকে আসি আবার নতুন একটা ভিডিও নিয়ে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকুন। আর এর থেকে বেশি আর কিছু চাওয়া নেই আমাদের।
এই গরমে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ দিও, আমরাও দেব।
তো এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসছি কালকে। চিনি টাটা করে দাও, টাটা টাটা। আমার চিনি ছবি এঁকেছে, একটু দেখিয়ে দাও চিনি। এই দেখো আমার চিনি ছবি আঁকছে, ড্রয়িং করছে বসে বসে। এটা ওর পাপা আঁকিয়ে দিয়েছে, আর এগুলো
এরকম ভাবে যেন তোমরা এগিয়ে যেতে পারো সামনের দিকে।
হ্যাঁ।
সবাই সুস্থ খাইয়ে ভালো খাইয়ে আগুই যাও।
ভাই তোর তোর ভাই নাই, শুধু তোরা দুই বোন। তোর দাদু তো চলে গেছে, আর মোজ কয়দিন বা বাঁচবো থাকবো।
কে বাসবো না কেন?
তোমরা এই দুইজনে আমার ছেলে বৌমারে দেখা,
মামা কান্না করে, মামা কান্না করে, দেখেছো? মামা কান্না করে, বলো কান্না করে না, থাক মামা থাক, বলো কান্না করে না, আমরা তো পাশে আছি,
জামাই মেয়েরে ভালোবাসো, এভাবে থাকো।
বলো আমরা পাশে আছি, বলো।
মঙ্গলাটা সল্লাই তোরা দুই বোনই দেখবি, তোরা দুই
চিনি এদিকে এসো, এদিকে।
আর কানবো না মা, তুমি আছো না আমার চিনির জন্যই আমার ছলটার মুন্ডা আনন্দতে থাকে।
আমাদের বাড়ি এই যে
আজকে দেখো সবার চোখে জল চলে এসেছে এত খুশিতে।
খুশিতে চোখে জল চলে আসছে।
থাক, শ্বশুর শাশুড়ি মা বাবার মতন ই করো, বুঝছো?
মা বাবারও দেখবা, শ্বশুর শাশুড়ি দেখবা।
মা বাবারও ফেলবা না, তাকেও দেখতে হবে। আর এগে তো ছেলে নাই, তুমি বাড়ির, তুমি সব।
কই ঠান্ডা নিয়েছে, ঠান্ডা জল,
এ ঠান্ডা খালি
ঠান্ডা জল খাও, জল, এটা জল শোনা।
এলা আলে মিট্টি মোমো আনিনি, মোমো নাই দোকানে, দোকানে নাই।
বকা দাও দাদার ভয় দিয়ে দাও তো।
ওই যে তাহলে এই যে নাও, এই যে এই যে মোমো মোমো
ভয় দেখো দেখো, এই দেখো দাদা মোমো এনেছে।
দেখাও পাপাকে দেখাও। মোমো আমার দাদা বলো, দাদা দাদা thank you বলো।
Thank you.
গলা ধরো, গলা ধরো, গলা ধরো দাদা, থামি দাও, থামি দাও দাদা, থামি দাও, ভালোবাসি বলে দাও,
ভালোবাসো?
বলো রোজ মোমো এনে দেবা।
আর যে সময় কামড় দাও সে সময় ভালোবাসো না?
আজকে বাজারে গিয়ে বাবাকে পুরো কামড়ে ধরেছে, কি যেন রেগে গেছে, বাবা বকা দিয়েছিল, বাবাকে কামড়ে ধরেছে।
হ্যাঁ, আজকে একটা খুশির দিন। খুশিটা হলো এই চারজনের যেভাবে পরিশ্রম করেছে সে খুশির ফল পেয়েছে কিছুটা, এই সম্পূর্ণ আপনাদের জন্য।
চারজনে নয়, সবাই, বাড়ির সবাই, চারজন কি?
না, এই চারজন যে কষ্ট করেছে, কষ্টর ফল পেয়েছে তারা, কিন্তু আপনাদের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসার জন্য এই কষ্টের মূলটা পেয়েছে।
ভালো না
আর সবাই খুব আনন্দ। আমি তো সৌমিত্র মাত্র, আমি তো ওই কিছু আনতে বললে এনে দিই এইটুকুনি। আমি কাজের ভিতর থাকি না, আমি গাড়ি নিয়ে পড়ে থাকি, গাড়ির পিছনে বেশি টাইম চলে যায়। সকালবেলা কি আনতে বললো নিয়ে আসলাম। যাক, আপনারা এরকম সঙ্গে থাকবেন, এইভাবে ভালোবাসা দেবেন, আর আপনাদের ভালো ভালো ভিডিও দিয়ে যাবো।
তোমার ভালো তাই
যাক, আজকে আমার মনটা একটু ভালো লাগছে যে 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 কষ্টের ফলটা পেয়েছে, এর জন্য খুব আনন্দ।
এটা আমি নিয়ে নিই, তোমার বাইরে শেষ। এটা খাও, এটা খাও।